Welcome back to my channel my beautiful earth আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা জানতে চলেছি কৈলাস পর্বতের নতুন চাঞ্চল্যকর রহস্য সম্পর্কে। কৈলাস পর্বত সম্পর্কে এর আগে হয়তো আপনি অনেক কাহিনীই শুনেছেন, তবে আজ আমরা আপনাকে এমন কিছু রিপোর্ট সম্পর্কে বলবো যেগুলি জেনে আপনি অবাক হতে বাধ্য হবেন যে পৃথিবীর কেন্দ্রবিন্দু হলো কৈলাস পর্বত, যা এক রহস্যময় স্থান। এখানে যারা যারা পৌঁছানোর প্রয়াস করেছেন তাদের প্রত্যেকেই একই অভিজ্ঞতার কথা বলেছেন। কেউ কেউ বলেছেন এখানে পৌঁছানোর পর মনে হয় স্বর্গে দাঁড়িয়ে মহাদেবকে দর্শন করছি। তো আসুন বন্ধুরা, সময় নষ্ট না করে আমরা জেনে নিই ওই রিপোর্টগুলি সম্পর্কে, যেগুলি শোনার পর কৈলাস পর্বতে থাকা অদৃশ্য শক্তির ওপর আপনার বিশ্বাস বহুগুণ বেড়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে একটি লাইক বাটনে ক্লিক করে কমেন্ট বক্সে সত্যিকারের মহাদেবের ভক্ত হয়ে থাকলে হর হর মহাদেব লিখে যাবেন। আপনারা সবাই জানেন যে কৈলাস পর্বত হলো পৃথিবীর কেন্দ্রবিন্দু। এর একদিকে রয়েছে উত্তর ধ্রুব এবং অপর দিকে রয়েছে দক্ষিণ ধ্রুব। এখানে এখনও একটি কেন্দ্র রয়েছে। বিজ্ঞানীরা কৈলাস পর্বতের উপর অনেকবার রিসার্চ করেছেন। তাদের মধ্যে ধারণা এখানে অদৃশ্য কোনো অলৌকিক শক্তি রয়েছে যার প্রভাব এই পর্বতের পরিসীমায় বিচরণ করে। এই পর্বত দেখতে অনেকটাই পিরামিডের মতো। এই পর্বতের শিখরে একজন মহাপুরুষ থাকেন, তাছাড়া কেউ এই পর্বতে আজও উঠতে পারেনি। এখানে দুটি রহস্যময় সরোবর রয়েছে, একটি হলো মানসরোবর, আরেকটি হলো রাক্ষসতাল। এখান থেকেই ভারত ও চীনের বড় বড় নদী প্রবাহিত হয়েছে। আর বলা হয়ে থাকে এই স্থান থেকেই অনবরত ওমের আওয়াজ শুনতে পাওয়া যায়, কিন্তু এই আওয়াজ কোথা থেকে আসে তা আজও জানা যায়নি। একাধিকবার কৈলাস পর্বতের উপর থেকে সাত রকমের আলোক রশ্মি দেখা গিয়েছে এবং এছাড়া সূর্যের প্রথম কিরণ পর্বতের ওপর পড়ে তখন এই পর্বতের গা সোনার মতো চমক দিতে থাকে। এখন আমরা যে রিপোর্টটি নিয়ে আলোচনা করতে চলেছি তা হলো ফাস্ট এজিং। বন্ধুরা, কৈলাস পর্বতের একদিন হয় এক মাসের সমান আর এক মাসের সমান হয় আড়াই বছর। আসলে কৈলাস পর্বতে দিন ওরা সাধারণভাবে ব্যবহৃত হয়, কিন্তু ওইখানে কিছু এমন তরঙ্গ আছে যেগুলি ব্যক্তির শারীরিক বিকাশ খুবই দ্রুত গতিতে করে দেয়। এক মাসে একজন মানুষ যতটা না বৃদ্ধি পায়, কৈলাস পর্বতে গিয়ে একদিনেই এক মাসের সমান তার বৃদ্ধি হয়ে যায় শারীরিক গঠন। বন্ধুরা, আমরা এটা দেখে অনুমান অবশ্যই করতে পারি, যদি আমরা মাসে চারবার নখ কাটি আর কৈলাস পর্বতে সেই নখ একদিনে চারবার কাটতে হবে। এটা দেখে আপনি বুঝতেই পারছেন যে কতটা দ্রুত গতিতে কৈলাস পর্বতে শারীরিক গঠন বৃদ্ধি পায়। এই শারীরিক গঠনের বৃদ্ধিকে বিজ্ঞানীরা তাদের ভাষায় বলেছে ফাস্ট এজিং, অর্থাৎ দ্রুত আয়ু বৃদ্ধি। কৈলাস পর্বতের সবচেয়ে বেশি অনুসন্ধান করেছেন রাশিয়ান বিজ্ঞানীরা ও রুশ পর্বত আরোহীরা। রুশ পর্বত আরোহীরা বছরের পর বছর এবং বারো মাসই এই পর্বতের কাছে ক্যাম্প বানিয়ে থাকতেন। কৈলাস পর্বতের অলৌকিক অনুভূতিগুলিকে কাছ থেকে জানার জন্য এই বিজ্ঞানীরা এই পর্বতের কাছে থাকতেন ও পর্বত আরোহীরা জীবনের ঝুঁকি নিয়ে এই স্থানে থাকতেন। তারা বলেছেন কৈলাস পর্বতের পরিসীমাতে পৌঁছাতে এজিং খুবই দ্রুত হয়। এই পর্বত আরোহীদের কথা অনুযায়ী সেখানে কাটানো একদিন এক মাসের সমান হয়। এখানে গোঁফদাড়ি চুল যদি আপনি সকালে কাটেন এবং সেই গোঁফদাড়ি রাতের মধ্যে সেই মানুষের গজিয়ে উঠতে দেখা যায়। এরপর চীন ও অনেকেই চেষ্টা করেছে এই পাহাড়কে অনুসন্ধান করার জন্য কী রহস্য আছে। পৃথিবীর সবথেকে পারদর্শী পর্বত আরোহীদের কৈলাসে চড়ার অনুমতি দেয় এই সরকার, কিন্তু প্রত্যেক প্রয়াসই বিফলে যায়। অনুমতি দেওয়ার সময় চার পর্বত আরোহী একবার সিদ্ধান্ত নেয় যে কৈলাসের নিচে জলধারায় পৌঁছানোর সিদ্ধান্ত নেন। তারা বলা হয়ে থাকে এনাদের মধ্যে একজন ছিল ব্রিটিশ, একজন ছিল আমেরিকান এবং দুইজন ছিল রাশিয়ান। সবাই তাদের বেস্ট ক্যাম্প থেকে এসেছিল কৈলাসের উদ্দেশ্যে। তারা অনেক দূর পর্যন্তই যাত্রা করেন, কিন্তু তারপর এক সপ্তাহ পর্যন্ত তাদের খোঁজ পাওয়া যায়নি। তারা যখন ফিরে আসে তখন তাদের চেহারা সম্পূর্ণ আলাদা হয়ে গিয়েছিল। এক সপ্তাহের মধ্যে তাদের মাথার চুল ও দাড়ি অত্যাধিকভাবে বেড়ে যায়। এমন মনে হচ্ছিল যে তারা বৃদ্ধ। তারা আট দিন নয় বরং বছরের পর বছর কাটিয়ে এসেছে কৈলাস পর্বতে। এরপর তাদের হসপিটালে নিয়ে যাওয়া হয়, কিন্তু ফার্স্ট এজিংয়ের কারণে তারা কিছুদিন পরই মারা যায়। বলা হয়ে থাকে কৈলাস পর্বতে একটি পয়েন্ট একটি আধ্যাত্মিক শক্তি দ্বারা রয়েছে। কৈলাস পর্বতের চূড়ায় পৌঁছাতে সেই আধ্যাত্মিক শক্তি বাধা দেয়। কৈলাসে ঘন ঘন আবহাওয়ার পরিবর্তন হয়। যারা এই স্থানে যায় তারা অস্বস্তি বোধ করেন। কিছু লোক তো বিপথে চলে গিয়ে প্রাণও হারায়। এই আধ্যাত্মিক শক্তির বাধা অতিক্রম করে যারা যেতে যায় আগে, তারা প্রাণ হারায়। অনেক রিসার্চের পর কৈলাস পর্বত আজও অজেয়। রাশিয়ান বিজ্ঞানী এর্নেস্ট মুলদাসিভ তার বইয়ে লিখেছেন যে কৈলাস পর্বতে ওঠার পরে মানুষের আয়ু আচমকাই বৃদ্ধি পেতে থাকে। এই কৈলাস পর্বত হলো এক রহস্যময় স্থান যা আজও অজেয় রয়েছে। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।